ওস্তাদ আমাকে একটা শুভ সংবাদ দিয়েছে, এই জন্য মনটা খুব ভালো লাগতেছে। আমার ভেটা সিটারের দুর্ব্যবহারে মনটা একটু খারাপ হয়েছিল, আবার তুমি যখন আমাকে ডাকে নিয়ে আসলে তখন আমার মনটা একটু ভালো লাগতেছে।
তা আপনার ওস্তাদ নতুন করে কিসের শুভ সংবাদ দিল? সেও কি ভেটার মতো আরেকখান বিয়ে করবে চায় নাকি?
সি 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 জর্জান, এ কি কইছ? ওস্তাদের নামে এসব কথা কও পাপ।
আরে আমি কলি পাপ হবি নে, সে তো আমার দুলাভাই হয়, রহস্য করে কত কথা কওয়া যায়।
তা অবশ্য ঠিকই কইছ।
তাহলে এখন কন দেখি আপনার শুভ সংবাদটা কি?
ওস্তাদ কছিল থাক সেসব কথা, তোমার মনটা আবার খারাপ হয়ে যেতে পারে।
তাই আমার খারাপ লাগা নিয়ে আপনার এত চিনতে?
সেই হিসেব যদি করবে বসি তাহলে তো কোনো কুল কিনারেই পাওয়া যাবে না। তোমাকে যে আমি কত ভালোবাসি সে বুঝাবার ক্ষমতা আমার নেই।
তাই আপনি আমাকে এত ভালোবাসেন?
তোমার সত্যি কথা বলি, তোমাকে আমি এত ভালোবাসি মনে করে তোমাকে ছাড়া আমার বাঁচাই হবে না।
তার মানে আপনি আমার জন্য জীবনও দিয়ে দিবার পারেন?
অবশ্যই, তোমার জন্য আমি সবকিছু করতে পারি।
সত্যি আমি জানতাম না হিরু ভাই আপনি আমাকে এত ভালোবাসেন। তাহলে আমার একটা উপকার করবেন হিরু ভাই?
কি করা লাগবে তুমি খালি কও। তবে হিরুর সাথে বাড়িটা বাদ দিয়ে তুমি করে করলে মনের মধ্যে খুব ভালো লাগতো।
আমার যে লজ্জা করে।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছে তা কই আমার ডাকবার পারো। এখন কও, তুমি কি উপকার করে দিবার কইছিলে?
এই ইন্দুর মারা বিষটা খালি পেটে যদি খাইতেন আমার খুব উপকার হইত।
আচ্ছা
যে কন যে
আচ্ছা ভাবি, আপনি কি বান মারা বিশ্বাস করেন?
বিশ্বাস না করলে কি আছে, বান মারলে তো মানুষের মুক্তি রক্ত উড়ে মরে যায়। আপনি কি বান মারতে জানেননি?
যে ও না, ওই সব মন্ত্র সন্তর জানি না, তবে বেটা ভাই মনে হয় মন্ত্র টন্তর জানে। আতাই হরদারের লগে একসময় এক লগে কাম করতো তো।
মন তো না জানলে কি বুড়ার প্রেমে হরি? আপনি কন।
বিশ্বাস করেন ভাবি, এখন মনে হইতেছে যে মন্ত্র সন্তর যে জ্ঞান শিখলাম না।
আহনের সময় আছে শিখি ফেলান।
যে হয়।
নূর ভাই, আপনি কেন কথা জিগাই?
কর।
আচ্ছা হাসা করে কইবেন, আপনাকে বেটা ভাই লোকটা আসলে কিরম?
বেটা ভাই ভালো, হে ভালো মানুষ, মনে করেন যে বেটা ভাই অনেক ভালো মানুষ, অনেক ভালো। <laughs>
আপনারা খুশি করানোর নাই মিশা কথা কইতাছেন?
ও ভাবি, ওই মুই তাহলে এখন যাই, বেটা ভাই এবার চলে যেতে পারে, হাসে রাগ হইবে আনে।
সান।